আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ইন্ডিয়ান পেঁয়াজের আসার কারণে এদিকে কৃষক দাম পাচ্ছে না মুড়িকাটা পেঁয়াজ, বাজারে আমদানি করে দাম পাচ্ছে না কৃষক। এদিকে জানিয়েছে যে কৃষক গেল বছর থেকে কিন্তু এবছর অনেকটাই কিন্তু খরচ দিয়ে কিন্তু বিচন পেঁয়াজ কিনে এবছর খুবই লাভবান হতে পারছে না। তবে গেলে বছর থেকে এবছর দ্বিগুণ দাম দিয়ে কিন্তু পেঁয়াজ উত্তোলিত করে কিন্তু এর থেকে অর্ধেক দাম পাচ্ছে বাংলাদেশি কৃষক। দর্শক, এর দিকে বর্তমান বাজারে কিন্তু সকল পণ্যের দাম কিন্তু কিছুটা সহনীয় পর্যায়ে রয়েছে। আমরা চলে যাবো ব্যবসায়ীদের কাছে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য, সে পর্যন্ত আপনারা সকলের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
বর্তমানে পেঁয়াজের দাম কি আজকে কমছে না বাড়ছে?
কম বাজার কম, আজকের দাম কম।
আজকেও বাজার কম আছে। এগুলো সব হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ, কোয়ালিটিও ভালো দেখতে পাচ্ছি।
মুড়িকাটা
আর বর্তমানে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
আমদানিও ভালো আছে, খুব ভালো হচ্ছে।
আমদানি খুব ভালো হচ্ছে। আচ্ছা, এই যে
এখন দিন যাবে তত আমদানি বেশি হবে, কমবে না, আমদানি বেশি হবে।
দিন যত যাবে তত আমদানি বেশি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে রসুন এগুলো কত করে যাচ্ছে?
এগুলো পঁচাশি আশি কোয়ালিটি ভাত দাম একশো পঁচাশি আশি টাকা।
পঁচাশি আশি, একশো একশো পঁচাশি থেকে একশো আশি টাকা, আশি টাকা চলছে চায়না রসুন। দেশি রসুনের বাজার
দেশি রসুন একশো আশি থেকে দুইশো।
একশো আশি থেকে দুইশো। আচ্ছা, এই আদার বাজার কেমন যাচ্ছে?
কেরালা আদা ষাট টাকা থেকে সত্তর।
ষাট টাকা থেকে সত্তর টাকা যাচ্ছে। আর ইন্ডিয়ান?
ইন্ডিয়ান এলসি হলে ওরা চায় না আদা, ওরা নব্বইটা, সত্তর থেকে নব্বই, নব্বই।
আচ্ছা, সত্তর থেকে নব্বই। আর এলসি পেঁয়াজ বাজার কেমন যাচ্ছে?
এলসি তিরিশের থেকে চল্লিশ, তিরিশের থেকে চল্লিশ, চল্লিশ।
চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ। বাজার টাকার মুড়ি কাটা সমান চলে এসেছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আলাদা নাকি একই রেট? এগুলো একই রেট দিয়ে বিক্রি হচ্ছে।
না একই রসুন পায়।
দর্শক, আমরা একটু মুড়ি কাটা পেঁয়াজের বাজার যাচ্ছি। এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলোর বাজার কেমন যাচ্ছে?
এটা সাড়ে পঁয়ত্রিশের থেকে চল্লিশ,
পঁয়ত্রিশ। এত ভালো পেঁয়াজ তারপরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ।
এলসি পেঁয়াজকে হার মানাবে এত ভালো পেঁয়াজ। দর্শক, পঁয়ত্রিশ থেকে চল্লিশ। এই পেঁয়াজের বাজার যদি দাম যদি পাইতো তাহলে কেমন থাকতো? যদি দাম পাইতে যেত ভালো পেঁয়াজ
এগুলো তো লস হচ্ছে, এগুলো পড়তে পড়বে সত্তর টাকা কিষানের,
সত্তর টাকা পড়তা।
ষাট। এবার কি আবার পেঁয়াজের আমদানি আছে, এবার পেঁয়াজের দাম বিশ টাকা আসবে নিচে, এত পেঁয়াজ আছে দেশে এবার তো।
আচ্ছা আচ্ছা, দেশে অনেক পেঁয়াজ আছে,
তিরিশ টাকা এখনই চলে আসে, মালই ওঠে নাই, তিরিশ পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ চলে আসছে, মালই ওঠে নাই, এখন তো সিজন সামনে।
পেঁয়াজ চলেছে, এখনো মালে উঠে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো সিজন। আচ্ছা, আমরা একটু এই যে নাটোর রসুনের বিষয়টা জানতেছি আপনার কাছ থেকে।
নাটোর রসুন বললাম না, পাবনার তা নাটোর রসুন দুইশো টাকা, আর পাবনা আশি টাকা হচ্ছে দুইশো টাকা।
আপনার আশি টাকা থেকে দুশো টাকা নাটোর রসুন,
নাটোর দুইশো টাকা, আশি টাকা থেকে দুইশো টাকা দেশি রসুন।
আশি টাকা থেকে দুশো টাকা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আদার আপডেট দর্শক।